বাংলা একটা প্রবাদ আছে, একারামে রক্ষে নেই সুগ্রীব দোসর। বাংলার এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সেই প্রবাদটাই মনে হয় এবার ঘুরিয়ে বলতে হবে, একা কণ্ঠে রক্ষে নেই আরো দুটো কণ্ঠ। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর আপনারা দেখেছেন, ছ মাস ধরে এই বাংলার মিডিয়া, আমরাও কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়ে ব্যস্ত ছিলাম। কিভাবে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা CBI নিতে চায়, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কিছুতেই নিতে দেবে না। এসএসকেএম ডাক্তারদের কাজে লাগিয়ে কালীঘাটের কণ্ঠ কাকুর কণ্ঠস্বর বারবার আটকে দিয়েছে নেওয়া থেকে CBI কে। সেই দড়ি টানাটানির খেলা আপনারা প্রত্যেকেই জানেন এবং দেখেছেন। শেষ অবধি সেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বর বিচারপতি অমৃতা সিনহার বুদ্ধিমত্তায় নেওয়া তো হলো, তারপরে কি হলো আর বাংলার মানুষ জানে না। এবার কালীঘাটের কাকুর ওই কণ্ঠস্বরের নমুনার পাশাপাশি এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে আরো দুই অভিযুক্ত চোরের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হলো এবং এদের পরীক্ষার ফল মিলে গেলে নাকি আরো বড় কিছু কাণ্ড ঘটতে চলেছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে। আর কি হলো, অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায় শুনছি আদালতে দাঁড়িয়ে পুরো কান্নাকাটি করছেন, জেলে কান্নাকাটি করেছেন যে অর্পিতা জামিন পেয়ে গেল, আমি কেন জামিন পাচ্ছি না। ঠিক কি কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়ে কি টানা হেজরা চলেছিল আপনারা সবাই জানেন। CBI কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিতে দেবে না। শেষ অবধি এসএসকেএম হাসপাতালে একেবারে ভিআইপি কেবিনে ভর্তি হয়ে গেলেন কালীঘাটের কাকু। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর কিছুতেই কালীঘাটের কাকুর নমুনা পরীক্ষা করতে দেবে না, অসুস্থ ঘোষণা করে রীতিমতো জামাই আদরে রেখে দিল। CBI এসএসকেএম হাসপাতালে টানাটানি, সে তো একদম মিথ হয়ে গেছে। ছ মাস ধরে এই ঘটনা আপনারা দেখেছেন আমাদের মাধ্যমে। তারপরে বিচারপতি অমৃতা সিনহার বুদ্ধিমত্তায় একেবারে রাতারাতি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিল এবং পরীক্ষা কেন্দ্রে পাঠালো। তারপরে হঠাৎ করেই সেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা কি হলো পুরোপুরি সবকিছু চুপচাপ। আমরা জানতেই পারছিলাম না যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়ে আদপে কি হলো, আদৌ কিছু হলো কি এখনো জানি না। এবার কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ছাড়ুন, আরো দুজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হলো। এরা কারা?
যেটুকু জানতে পেরেছি, আজকে এই পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ প্রমোটার ব্যবসায়ী সন্তু গঙ্গোপাধ্যায়ের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে। আরো একজন যুব তৃণমূলের নেতা, বহিষ্কৃত নেতা, এখন আর তৃণমূল নেতা বলা যাবে না, যুব তৃণমূলের বহিষ্কৃত নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়, এরও কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে আদালতের নির্দেশে। তাহলে আপাতত কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের হাতে তিনজনের কণ্ঠস্বরের নমুনা, Kalighater Kaku Sujay Krishna Bhadra, সন্তু গঙ্গোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ ব্যবসায়ী এবং যুব তৃণমূলের বহিষ্কৃত নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়। আমি জানি না এদের কণ্ঠস্বরের নমুনা নিয়ে CBI কি করবে। যেটুকু জানা যাচ্ছে যে এই নিয়োগ দুর্নীতির মামলার তদন্ত নেমে একটি অডিও পেয়েছে CBI, তার সঙ্গে এই সন্তু গঙ্গোপাধ্যায় এবং শান্তনু বন্দ্যোপাধ্যায় এই দুজনের কণ্ঠস্বর মিলিয়ে দেখতে চান তদন্তকারীরা। CBI এর অনুমান, এই অডিওতে ওই দুজনের কণ্ঠ শোনা গেছে। যদি প্রমাণিত হয় নিয়োগ মামলার, অর্থাৎ এই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তদন্ত নতুন মোড় নিতে পারে। অডিওটাকে গুরুত্ব দিয়ে দেখছে CBI. আর কি নতুন মোড় নেবে? প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের নাম ED র সাপ্লিমেন্টারি চার্জশিটে উঠে এসেছে। চার্জশিট জমা পড়ে গেল P M L A, prevention of money laundering অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেল। আর এখনো ওই লিপস অ্যান্ড বাউন্ডসের প্রাক্তন একজন ডাইরেক্টর Kalighater Kaku Sujay Krishna Bhadra ছাড়া আর কাউকে অ্যারেস্ট করার প্রয়োজন বোধ করলো না CBI বা ED. না প্রাক্তন ডাইরেক্টরদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়, না দুই বর্তমান ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়, কাউকে জিজ্ঞাসাবাদই ভালো করে করলো না, অ্যারেস্ট করা তো অনেক দূরের কথা। একজনই অ্যারেস্ট হয়ে রইলেন, Kalighater Kaku Sujay Krishna Bhadra. তিনিও বিখ্যাত হলেন ওই ওই উক্তিটা করে, আমার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে কেউ ছুঁতেও পারবে না। একেবারে ঠিক কথা বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজ অব্দি কেউ ছুঁতেও পারেনি। Kalighater Kaku অসাধারণ বলেছিলেন। কিন্তু এবার কালীঘাটের কাকুর ওই কণ্ঠস্বর তো এখন পুরনো হয়ে গেছে। এবার দুজনের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করা হলো, নেওয়া হলো সন্তু গঙ্গোপাধ্যায় এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়। আমি জানি না এই দুই কণ্ঠস্বরকে নিয়ে এবার কি করবে CBI. বলছে এই অডিওটি একটা পাওয়া গেছে, সেটাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। এবং আপনারা জানেন পঁচিশে নভেম্বর আদালতে এই একে সোন অ্যারেস্ট করতে আদালতে আবেদন জানিয়েছিল CBI. আদালত আবেদন মঞ্জুর করে, বেহালা থেকে ওই দিন গ্রেপ্তার করা হয় এই সন্তু গঙ্গোপাধ্যায়। শান্তনু বন্দ্যোপাধ্যায় তো আগেই হেফাজতে ছিলেন। সন্তু গঙ্গোপাধ্যায়কে বারবার ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ঘনিষ্ঠ প্রমোটার পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি।
জানি না ED CBI যে কি করছে, আদৌ কবে ট্রায়াল শুরু হবে, বিচার শুরু হবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, সেটা জানা নেই। আপাতত এই সন্তু গঙ্গোপাধ্যায় এবং শান্তনু বন্দ্যোপাধ্যায় দুজনেই প্রেসিডেন্সি জেলেই রয়েছে। ওদিকে পার্থ চট্টোপাধ্যায় তো রীতিমতো জেলে কান্নাকাটি শুরু করেছেন। অর্পিতা তার হাঁটুর বয়সী বান্ধবী জামিন পেয়ে গেছে, এখন বাড়ি চলে গেছে, সে বাড়িতে বসে আছে আর পার্থ চট্টোপাধ্যায় জেলে বসে আছে। এ কেমন না ইনসাফি বলুন তো? এবং সেজন্যই আপনারা ভাবছেন আমি ইয়ার্কি করছি, তো একেবারেই ইয়ার্কি করছি না। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী আজকে মুকুল রোহতগি পরিষ্কার জানিয়েছেন, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে আজকে এই মামলাটা উঠেছিল, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা। সুপ্রিম কোর্টে দুই বিচারপতি ছিলেন, সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুঁয়া, ভুঁইয়া বলতে পারি, উজ্জ্বল ভুঁইয়া। এই ডিভিশন বেঞ্চে বুধবার এই পার্থ চট্টোপাধ্যায়ের মামলার শুনানি হয়। আইনজীবী, বিখ্যাত আইনজীবী মুকুল রোহতগি, এক বেলার ফি হচ্ছে পঁচিশ লাখ থেকে তিরিশ লাখ টাকা। পার্থ চট্টোপাধ্যায়ের সওয়াল করেন এবং সেখানেই তিনি বলেছেন যে, মুকুল রোহতগি বলছেন, নিয়োগ মামলায় যাদের গ্রেপ্তার করা হয়েছিল তারা প্রত্যেকেই জামিন পেয়ে গেছেন। আমার মক্কেল দু বছরের বেশি সময় ধরে জেলে আছেন, তিনি অসুস্থ, কোর্টে অসুস্থ হয়ে পড়ে গিয়েছেন, তাকেও জামিন দেওয়া হোক। অর্পিতাও তো জামিন পেয়ে গেছে। বিচারপতি সূর্যকান্ত বলছেন যে বাকিরা জামিন পেতেই পারে, তারা কেউ মন্ত্রী নয়। আপনার মক্কেল মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন সমাজকে আমরা কি বার্তা দেব? একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি এভাবে জামিন পেতে পারেন কি? বিচারপতি কান্ত বলছেন সবাই শিক্ষামন্ত্রী নন, নিজের দিকে দেখুন, আপনার মক্কেলের বাড়ি থেকে কোটি কোটি নগদ টাকা উদ্ধার হয়েছে। তখন আইনজীবী মুকুল রোহতগি বলেছেন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে তো হয়নি, তার ঘনিষ্ঠের বাড়ি থেকে উদ্ধার হলে তার দায় পার্থ চট্টোপাধ্যায়ের নয়। তখন বিচারপতি সূর্যকান্ত পরিষ্কার বলেন তার দায় কেন পার্থ চট্টোপাধ্যায়ের হবে না? দুজনের নামে যৌথ সম্পত্তি কেনার অভিযোগ রয়েছে, তার কাগজপত্র রয়েছে, প্রমাণ রয়েছে, মন্ত্রীর পিএর বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হচ্ছে, মন্ত্রী কি তার দায় এড়াতে পারেন? এমনকি পার্থ চট্টোপাধ্যায় আর অর্পিতা মুখোপাধ্যায়ের জয়েন্টে এলআইসি রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় যার নমিনি, এরপরেও দুজনের ক্লোজ রিলেশন আছে, ভালো সম্পর্ক আছে, এটা আপনি কি করে অস্বীকার করতে পারেন? বিচারপতি কান্ত বলছেন মন্ত্রী যদি হতেন পার্থ চট্টোপাধ্যায় তাহলে নিজের বিরুদ্ধে নিশ্চয়ই তদন্তের নির্দেশ দিতে না, তিনি অর্পিতা নামক একজন ডামি ব্যক্তিকে নিয়ে দুর্নীতি করেছেন, এটাও তো হতে পারে। ফলে তাকে এখন জামিন দিলে এই কিন্তু তদন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। আপাতত স্থগিত হয়ে গেছে। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন আজকে স্থগিত হয়ে গেল। আপনারা জানেন দু হাজার বাইশ পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দু দুটি ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকারও বেশি নগদ উদ্ধার হতে দেখেছিল বাংলার মানুষ। তবে অবশ্য বাংলার মানুষের চৈতন্য হয়নি।
তৃণমূল নেতারা কোথায় কি দুর্নীতি করছে এখন একটা ব্যাপারটা খুব স্বাভাবিক হয়ে গেছে। বাংলার মানুষের হেতকেত নেই যে কে দুর্নীতি করছে, কে কত টাকা কামিয়ে নিচ্ছে, কে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, তাতে রাজ্যের দেশের কত ক্ষতি, এই বাংলার মানুষ পাত্তাই দেয় না। অ্যাকাউন্টে বারোশো এবং পনেরোশো টাকা ঢুকছে, আগে তো কেউ দেয়নি, ফলে বারোশো পনেরোশো টাকা দিদি যখন দিচ্ছে দিদির জন্যই ভোট। এটা হচ্ছে বাংলার মানুষের মানসিকতা। ফলে যতই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক, রেশন নিয়োগ দুর্নীতি হোক, গরিবের আবাসন দুর্নীতি হোক, কল পায়খানা দুর্নীতি হোক, কিচ্ছু এসে যায় না। একের পর এক দুর্নীতি, কবে ট্রায়াল শুরু হবে সেটাই এখন দেখার। আরো দুটো কণ্ঠস্বরের নমুনা CBI এর হাতে জমা পড়লো, জানি না আদালতে কবে ট্রায়াল শুরু হবে। অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায় আজকে না হলে আগামী কয়েক মাসের মধ্যে জামিন পেয়ে যাবেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। সবাই জামিন পেয়ে গেছেন। রেশন নিয়োগ দুর্নীতিকাণ্ডে বাকিবর রহমান থেকে শুরু করে শঙ্কর আঢ্য সবাই জামিন পেয়ে গেছেন, শুধু বাকি আছেন জ্যোতিপ্রিয় মল্লিক, আর কয়েকটা মাসের মধ্যে তিনি জামিন পেয়ে যাবেন। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সবার জামিন হয়ে গেছে, পার্থ চট্টোপাধ্যায় আর কয়েকটা মাসের মধ্যে জামিন পেয়ে যাবেন। অনুব্রত মণ্ডল তো তিহার জেল থেকে ফিরে এসেছেন। তৃণমূলের একেবারে পরিপূর্ণ যে সংসার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিপূর্ণ সংসার আবার ভরাট হয়ে উঠেছে। শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় আর জ্যোতিপ্রিয় মল্লিকের জেল থেকে বেরোনোর অপেক্ষা। তাহলেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলের এই যে অভিযুক্ত দুর্নীতিবাজদের সংসার একেবারে পরিপূর্ণ হয়ে উঠবে। আর আমরা তো বাংলার সেই মেয়েকেই চাই যে মেয়ের রাজত্বে আমরা দুর্নীতি দেখব, শোষণ দেখব, শাসকের আইন দেখব। আমরা তো সেটাই চেয়েছি। আমাদের বাড়ির নারীর অ্যাকাউন্টে বারোশো এবং পনেরোশো টাকা জমা পড়লেই হচ্ছে, বাকি দেশ রাজ্য চুলোয় যাক, কিচ্ছু এসে যায় না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের এই ধরনের চুরি দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।